Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো টগর এটি 17 দিনের কালেকশন নিয়ে, এশা মার্ডার এটি 17 দিনের কালেকশন নিয়ে, উৎসব এই মুভির 17 দিনের কালেকশন নিয়ে, নীলচক্র এটি 17 দিনের কালেকশন নিয়ে, ইনসাফ এই মুভির 17 দিনের কালেকশন নিয়ে এবং কথা বলবো তাণ্ডব এই মুভির 17 দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত তাণ্ডব মুভিটি অলরেডি রেকর্ড ব্রেকিং কালেকশন করেছে। মুভিটি বক্স অফিসে 50 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। বাংলাদেশের দর্শক সাপোর্ট করলে তাণ্ডবের লাইফ টাইম কালেকশন ইজিতে বক্স অফিসে 100 কোটি প্লাস হবে। পাইরেসি হওয়ার পরে যেখানে সবাই আশা ছেড়ে দিয়েছিল, আমি বলেছিলাম পাইরেসি হওয়ার পরও তাণ্ডব 100 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে এবং অলরেডি কিন্তু মুভির পরিচালক মুভিকে ব্লকবাস্টার ডিক্লেয়ার করেছে। কথা বলবো 6টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হল টগর নিয়ে বাঁচল 1 কোটি টাকা। লিড হল আদর আজাদ স্যার, এটি নিজেদের 17 দিন কমপ্লিট করেছে। আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে এবং বক্স অফিসে অলরেডি মুভিটি একটি ভালো কালেকশন করেছে। লাইফ টাইমে মুভিটি 1.5 থেকে 2 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। অনেকেই কমেন্ট বক্সে জানান টগর কয়টি সিনেমা হলে চলছে। টগর 3টি সিনেমা হলে চলছে, যেখানে মুভি 5টি শো প্রতিদিন পাচ্ছে। নিজেদের 17 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 4 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 75 লক্ষ টাকা। এই সপ্তাহে টগরের কালেকশন কম আসবে, কিন্তু আগামী সপ্তাহ থেকে টগর অনেক শো পাবে। কারণ আপনি জানিয়ে দেই, আগামী সপ্তাহে মুভিটি 8টি থেকে 10টি সিনেমা হলে রিলিজ হবে নতুন করে, যেখানে মুভির কালেকশন বৃদ্ধি পেতে পারে। টগর মুভিটি কেমন লাগলো? আদর আজাদ স্যারকে বরাবরের মতো আমরা সাপোর্ট করছি, কারণ তিনি খুবই ট্যালেন্টেড অ্যাক্টর এবং তিনি পিওর দেশি মুভি বানানোর জন্য কিন্তু বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয়। তো মুভিটি কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করবে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো এশা মার্জার নিয়ে বাঁচল 1 কোটি টাকা। লিড হল আজমির হক বাদন ম্যাম, এটি নিজেদের 17 দিন কমপ্লিট করেছে। এশা মাজার মুভিটি অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। বাংলাদেশের দর্শকরা সাপোর্ট করলে movie life time collection blockbuster আসবে। আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে ইজিতে একটি ব্লকবাস্টার কালেকশন করবে, কারণ আমরা জানিয়ে দিই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে। বর্তমানে কালেকশন কম, কিন্তু ক্রিটিক্সরা প্রেডিক্ট করছে মুভিটি বক্স অফিসে 2 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কারণ মুভিটি লং টাইম রান করতে পারে। 17 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 55 লক্ষ টাকা। আপনারা যদি এখনও এশা মার্জা না থাকেন, দেখবেন আজমিরি হক বাদন ম্যামকে বাংলাদেশের দর্শকরা পছন্দ করে, বক্স অফিসে তার মুভি ভালো কালেকশন করে। ফ্যামিলি সাপোর্ট করলে এশা মার্ডার ইজিতে একটি ভালো কালেকশন করবে। বর্তমানে মুভির শো সংখ্যা কম, কিন্তু আগামীতে মুভিটি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে অনেক শোতে আরও বেশি রিলিজ হতে পারে।
এখন কথা বলবো উৎসব নিয়ে। বাজছিল 2 কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার। এটি নিজেদের 17 দিন কমপ্লিট করেছে। উৎসব অলরেডি বাংলাদেশে উৎসব শুরু করে দিয়েছে। মুভিটি day by day record breaking collection করেই চলছে, কারণ অলরেডি মুভিটি বাংলাদেশে ভালো কালেকশন করছে। তাণ্ডবের পরে এবার ঈদে সবচেয়ে সেরা মুভি উৎসব এবং উৎসব মুভিকে বাংলাদেশের দর্শকরা বা শুধুমাত্র পারিবারিক দর্শক বা ফ্যামিলি জন সেই মুভিকে অনেক বেশি সাপোর্ট করছে। লাইফ টাইমে মুভিটি বক্স অফিসে 10 কোটি টাকা প্লাস বিজনেস করার সক্ষমতা রাখছে, কারণ মুভির কালেকশন ডে বাই ডে অনেক বেশি আসছে। নিজের 17 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 32 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 3 কোটি 11 লক্ষ টাকা। আপনারা যদি এখনও উৎসব না থাকেন দেখবেন আগামীতে মুভিটি ওভারসিজ মার্কেটে রিলিজ হবে। ওভারসিজ মার্কেটে রিলিজ হলে মুভির কালেকশন আরও বেশি আসতে পারে। তো মুভিটি কেমন লাগলো এবং বক্স অফিসে মুভিটি কত টাকা আয় করতে পারে, যেহেতু বাংলাদেশের দর্শক এটিকে পছন্দ করেছে, ফ্যামিলিজন সেই মুভিকে সাপোর্ট করেছে, তাই আমরা আশা করতেই পারি যে বক্স অফিসে মুভিটি 10 কোটি প্লাস বিজনেস করে ফেলবে। এখন কথা বলবো neel chokro নিয়ে। বাজেট ছিল 1 কোটি 50 লক্ষ টাকা। লিড হলো আরফিন শুভ স্যার। এটি নিজেদের 17 দিন কমপ্লিট করেছে। আরফিন শুভ স্যার অভিনীত neel chokro মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে। বক্স অফিসে মুভিটি ভালো কালেকশন করবে আমরা আশা করছি। ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি আরও বেশি আয় করতে পারে, কারণ আমরা জানিয়ে দেই মুভিটি খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে। ওয়ার্ল্ডের বক্স অফিসে মুভিটি দারুণ কালেকশন করার সক্ষমতাও রাখছে। এদের 17 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 3 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 1 লক্ষ টাকা। আপনারা যদি এখনও neel chokro না থাকেন দেখবেন আরফিন শুভ স্যার খুবই ট্যালেন্টেড অ্যাক্টর, বাংলাদেশের অনেক ভালো প্রজেক্টে তিনি কাজ করেছেন। তিনি কিন্তু অনেক আগে থেকে বাংলা ইন্ডাস্ট্রিতে কাজ করেন, বাংলাদেশে তার জনপ্রিয়তা রয়েছে। বিগত বছরগুলিতে কিছু কাজের জন্য তিনি সমালোচিত, কিন্তু বর্তমানে তার কাজ দিয়েই তিনি আবার ব্যাক করবে এবং আমরা আশা করছি তার কাজ বাংলাদেশের দর্শকরা পছন্দ করবে। এখন কথা বলবো insaaf নিয়ে। বাজছিল 2 কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার। এটি নিজেদের 17 দিন কমপ্লিট করেছে। শরীফুল রাজ স্যার অভিনীত insaaf মুভিটি কেমন লাগলো? মুভিটি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। আমরা ভেবেছিলাম তাণ্ডবের পরে সর্বোচ্চ আয় করা মুভি insaaf হবে, কিন্তু বর্তমানে ইনসাফের কালেকশন বিট করে উৎসব অনেক বেশি আয় করছে, যার কারণে ইনসাফের কালেকশন বর্তমানে তৃতীয় নম্বর রয়েছে। কিন্তু insaaf লং টাইমে 5 কোটি টাকা প্লাস বিজনেস করবে। শরীফুল রাজ স্যার এই মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে এবং তারা এই মুভিকে ভালোবাসাও দিয়েছে। নিজের 17 দিনে এটি বাংলাদেশ থেকে আয় করেছে 11 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 2 কোটি 90 লক্ষ টাকা। সবচেয়ে বড় বিষয়, insaaf কিন্তু মাত্র শুরু, insaaf 2 আসছে। এটি একটি ইউনিভার্সের মুভি এবং এই ইউনিভার্সে কিন্তু অনেক মুভি আসবে। আমরা আশা করছি শরীফুল রাজ স্যার এই ইউনিভার্সের মাধ্যমেই বাংলাদেশ আরও জনপ্রিয় হাসিল করবে এবং অবশ্যই তার মুভিগুলি বক্স অফিসে দারুণ কালেকশন করবে। insaaf মুভি পজিটিভ রিভিউতে রিলিজ হয়েছে। ক্রিটিক্সরা বা পাবলিকরা এই মুভিকে পুরোপুরি পজিটিভ রিভিউ দিয়েছে। মুভিটি কি পারবে লাইফ টাইমে 5 কোটি টাকা প্লাস বিজনেস করতে? কমেন্ট করে জানিয়ে দিয়েন।
এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজল 10 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 17 দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। বক্স অফিসে মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করবে। সাকিব খান স্যার তার প্রজেক্ট নিয়ে খুবই বেশি চিন্তিত ছিলেন, কারণ আপনি জানিয়ে দেয় তার মেগা প্রজেক্টগুলি বর্তমানে পাইরেসি হচ্ছে। বরবাদও কিন্তু পাইরেসির জন্য 100 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারেনি, যার কারণে তিনি খুবই চিন্তিত এবং তারা চেষ্টা করেছিলেন যেন তাণ্ডব মুভিটি পাইরেসি না হোক, কিন্তু কিছু দুষ্ট লোকের কারণে বা যারা কিন্তু এইসব পাইরেসি করে তারা এই মুভিকে পাইরেসি করেছে এবং এইরকমভাবে তারা এডিট করেছে যে মুভিটিকে অনেক জায়গা থেকে রিমুভও করা যায় না। যাই হোক, আমরা আশা করছি তাণ্ডব বক্স অফিসে 100 কোটি প্লাস বিজনেস করবে। নিজের 17 দিনে যে বাংলাদেশ থেকে আয় করেছে 2 কোটি 10 লক্ষ টাকা। বাংলাদেশের দর্শক তাণ্ডবকে সাপোর্ট করছে এবং মুভিটি লং টাইমে আরও বেশি আয় করবে। আমরা আশা করছি তাণ্ডব বাংলাদেশের বক্স অফিসে 70 থেকে 75 কোটি টাকা প্লাস বিজনেস করবে। শুধুমাত্র সিনেপ্লেক্সের থেকে মুভিটি 10 থেকে 15 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। নিজেদের 11 দিনে এটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে 6 লক্ষ টাকা। ইউএসএ মার্কেটের দর্শক তাণ্ডবকে অনেক বেশি সাপোর্ট করছে। তাণ্ডব বক্স অফিসে আরও ভালো কালেকশন করবে এবং ইউএসএ মার্কেটে মুভিটি কমপক্ষে আমরা আশা করছি যে ইউএসএ মার্কেটে মুভিটি 50 দিন রান করতে পারবে। নিজেদের 17 দিনে যে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 2 কোটি 16 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 62 কোটি 81 লক্ষ টাকা। আপনারা যদি এখনও তাণ্ডব না থাকেন দেখবেন, আমরা 100 কোটির আশা করছি, যেখানে বাংলা মুভি 150 থেকে 200 কোটি টাকা প্লাস বিজনেস আগামীতে করতে পারে। এই বছরের কথাই ধরুন, এই বছরে কিন্তু আপনারা জানেন বরবাদ ব্লকবাস্টার হলো, জঙ্গলি ব্লকবাস্টার হলো, দাগি ব্লকবাস্টার হলো এবং রোজারিদে ওই তিনটি মুভি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে, যেখানে এবার কিন্তু তাণ্ডব ভালো কালেকশন করলো, পাশাপাশি উৎসব মুভি ভালো কালেকশন করেছে। উৎসবও কিন্তু বক্স অফিসে 10 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। তো বাংলা ইন্ডাস্ট্রি এভাবে এগিয়ে গেলে সেই দিন দূর নয় যেদিন আমাদের মুভি 150 থেকে 200 কোটি টাকা প্লাস বিজনেস করবে। তো তাণ্ডব, insaaf, neelchokro, togor, Esha মার্ডার, utshob এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।